Kaltu আমাকে একটুকু বিশ্বাস করে না, একটুকু করে না মানে একটুকু করে না। এতবার বলতেছি যে আমি ওর পাপাকে কোলে নেই নেই, উনি তাও আমাকে বিশ্বাস করতেছে না। বাচ্চাটা একটুকু বিশ্বাস করতেছে না আমাকে। আমি এত বলতেছি যে কালটু আমি তোমার পাপাকে কোলে নেই নেই, তোমার পাপা আমার কোলে জোর করে উঠছিল। আমি তো অ্যাঞ্জেলকে কোলে নিতে চাই না, আমি র্যাডেলকেও কোলে নিতে চাই না, জানো? আমি ওই ঘরে গেলে ওরা আমার কোলে জোর করে আসে। তো এখানে আমার দোষ আছে বলো? আমি কি কোলে নিচ্ছি ইচ্ছা করে? তুমি কেন বুঝো না এই কথাটা? আমি তোমাকে ছাড়া দুনিয়ার কাউকে কোলে নিতে পারি? আমি কাউকে কোলে নিই না, বাকি যারা আসে সবাই জোর করে করে আসে, জানো? আমি শুধু তোমাকে কোলে নিই। <laughs> তুমি আমার সোনার টুকরা, কলিজার টুকরা না। আমি অ্যাঞ্জেলকে কোনো দিন কোলে নিই না, জানো? অ্যাঞ্জেল যখন ছোট ছিল তখন নিতাম, এখন বড় হয়েছি না, এখন কি কোলে নেওয়া যায় বুড়াটাকে? মোটকা বুড়া না ওটা। আমি তো ওই ঘরে গেলে অ্যাঞ্জেল কি করে জানো? জোর করে কোলে চড়ে, পা চিপি ধরে, হাত চিপি ধরে, ঝাঁপ দিয়ে কোলে চড়ে। হ্যাঁ সত্যি কথা, বিশ্বাস করো না তুমি। কি যে করি, এই বাচ্চাটা আমাকে একদমই বিশ্বাস করতেছে না। কেন পাখি তুমি আমাকে বিশ্বাস করেন না? বিশ্বাস করো না তুমি আমাকে কেন? হ্যাঁ উনি আমাকে একদম বিশ্বাস করেন না। না।